আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো Santra new and updated doctor Dulal Chandra Santra class 9 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা এই পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তো এই অধ্যায়ে দেখো অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে তোমাদের 123 নাম্বার পেজে, ঠিক আছে। এই অধ্যায়ের বাকি চ্যাপ্টারগুলো এবং অন্যান্য প্রকাশনী বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর পেতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা চলে আসো, চারটি সাবজেক্টের লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা লিঙ্কে ক্লিক করে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই অনুশীলনী সেই প্রকাশনীর বইয়ের প্রশ্নের উত্তরগুলো আমি এইভাবে আপলোড করে দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে, বলছে সব অ্যান্টিবডি। তো দেখো এখানে অপশান সি লিখবে গ্লোবিউলিন। নেক্সট দুইয়ের প্রশ্ন, নিচে উল্লিখিত কোন রোগে দেহের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়? উত্তর লিখবে অপশান সি লিখবে, হ্যাঁ, এইডস রোগে। তিনের প্রশ্ন দেখে নাও, টিকাকরণ প্রদান করে। উত্তর হচ্ছে অপশান এ সক্রিয় অনাক্রমতা। চারের প্রশ্ন, কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়? উত্তর হচ্ছে অপশান বি, তোমরা জানো এটা পোলিও ভ্যাকসিন, ঠিক আছে। পাঁচের প্রশ্ন দেখে নাও, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? উত্তর লিখবে অপশান ডি লিখবে জেনার। ছ নম্বর প্রশ্ন, অ্যান্টিবডির চারটি পলিপেপটাইড চেন যে বন্ড দ্বারা সংলগ্ন তা হলো? উত্তর হচ্ছে অপশান সি লিখবে সালফাইড। নেক্সট দেখো সাতের প্রশ্ন, সহজাত অনাক্রমতা গড়ে ওঠে। উত্তর হচ্ছে অপশান এ লিখবে নিউট্রোফিল দ্বারা। আটের প্রশ্ন, কোন অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণে থাকে? Option B. নয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখে নাও, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়। অপশান বি লিখবে যে জীবিত ব্যাকটেরিয়ার কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। দশের প্রশ্ন, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? হচ্ছে উত্তর লিখবে অপশান বি। 11 নম্বরের প্রশ্ন দেখে নাও, ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ? উত্তর হচ্ছে অপশান এ লিখবে রক্তজালকের মধ্যে স্পোরোজয়েটসের প্রবেশ। নেক্সট দেখো 12 নম্বরের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, দেখো ইমিউনোলজির জনক কে? উত্তর হচ্ছে অপশান বি লিখবে এডওয়ার্ড জেনার। 13 নম্বরের প্রশ্ন, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষ্মা রোগ হয় তা হলো? উত্তর হচ্ছে অপশান এ মাইকোব্যাকটেরিয়াম। নেক্সট দেখো আমাদের 14 নম্বরের প্রশ্ন কি বলেছে, ভ্যাকসিনের ভিত্তি হিসেবে অর্জিত অনাক্রমতার কোন বৈশিষ্ট্যটিকে ধরা হয়? অপশান বি লিখবে মেমারি। নেক্সট 15, কোলোস্ট্রামে কোন প্রকার অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে থাকে? উত্তর লিখবে অপশান এ। নেক্সট 16, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়? অপশান বি লিখবে জীবিত ব্যাকটেরিয়ার কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। 17-র প্রশ্ন, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? 17-র বি এরটা সঠিক অ্যান্সার, এবং এই প্রশ্নটা কিন্তু আমাদের রিপিট হয়েছে, 10-এর দাগের প্রশ্ন এটাই ছিল। 18-র প্রশ্ন দেখে নাও, নিউমোনিয়া বা যা ফুসফুসের অ্যালভিওলাইকে সংক্রামিত করে এটি হয় কোনটির দ্বারা? এখানে যে অপশানগুলো রয়েছে কোনো অপশানে সঠিক অ্যান্সার নয়, তাহলে অপশান ডি লিখবে কোনোটি নয়। নেক্সট দেখো আমাদের 19-এর প্রশ্ন, ডিপথেরিয়া রোগের একটি প্রধান উপসর্গ হলো? সঠিক অ্যান্সার অপশান ডি লিখবে গলা ব্যথা। 20-র দাগের প্রশ্ন, ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ? অপশান এ রক্তজালকের মধ্যে স্পোরোজয়েটের প্রবেশ, এটাও কিন্তু আমাদের রিপিট প্রশ্ন, হ্যাঁ 11 দাগের প্রশ্নটা দিয়েছে। চলো 21-এর প্রশ্ন, অ্যান্টিবডি হলো একটি যৌগ। উত্তর হচ্ছে অপশান বি লিখবে গ্লাইকোপ্রোটিন, তাহলে অ্যান্টিবডি হলো একটি গ্লাইকোপ্রোটিন যৌগ। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের 22-এর প্রশ্ন দেখো, হেপাটাইটিস বি এর অপর নাম, উত্তর লিখবে অপশান বি এরটা সিরাম জন্ডিস। 23-এর প্রশ্ন দেখে নাও, ইমিউনোলজির জনক কে? অপশান বি লিখবে এডওয়ার্ড জেনার, এটাও কিন্তু রিপিট প্রশ্ন হয়েছে। 24-এর প্রশ্ন দেখে নাও, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষ্মা রোগ হয় তা হলো? উত্তর হচ্ছে অপশান এ মাইকোব্যাকটেরিয়াম। 25-এর প্রশ্ন, অনাক্রম্য তন্ত্র গঠিত হয় যার দ্বারা, উত্তর হচ্ছে অপশান এ লিখবে রসভিত্তিক এবং কোষভিত্তিক অনাক্রম্যতার দ্বারা। আজকের এই ভিডিওতে এই 25খানা এমসিকিউ এর প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করলাম। এর পরের পার্টে দেখো তোমাদের অতি সংক্ষিপ্ত উত্তরবর্তী প্রশ্ন 40-44খানা রয়েছে। এই পার্টটা আর একটা পার্টে দেবো এবং এই পার্টটা অনেকটা বড় হবে, তাই এটা আমি একটা ছোট পার্টে ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে। পরের পার্ট তোমাদের যাদের দরকার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং এইভাবে কিন্তু পরপর তোমরা ভিডিওগুলো পেতে থাকবে। যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকেই ভালো থেকো এবং সুস্থ থেকো।